কিন্তু হইল ওয়াহেদ।
ওয়াহেদ। আর ডাকা কি শিয়াল?
শিয়াল, শিয়াল।
হুম, তাহলে আমরা কি শিয়াল করে যাবার নাকছি? তো হ্যালো গাইস, আমরা ধান দেখির নাকছি। এই যে ঠিকানা আছি কান্দর বাড়ি, এই মাল্লির উপর দিয়ে হাঁটি হাঁটি যাইছি। ওই যে সামনে এই যে আমরা যাবার লাগছি।
মারলি চিহ্নটা।
এই এক ড্রাইভার আমাদের, এই যে কি খডু না,
ও উঠে যা, এইটা মারলি নয় যেটা দাঁড়িয়ে আছু।
ওই উঠে কোনো চলে গেছে এই দিক দিয়ে।
ও উঠে যা, মারলি এইটা নয়।
এ ড্রাইভারের কি মারলিও দেখে নাই?
এটাই তো কথা। এ কি গাঞ্জা খেয়ে গাড়ি চালাইছি নাকি?
হইবার পারে।
এই মাঙ্গের বেটা ঘুরে না যা, এই মানে এই যে ধান কাটে এই ধানও কাটার আগে আগে কিন্তু এই এলাকাটা
হুম। এই যে আমরা এই যে মাল্লির উপর দিয়ে যাচ্ছি, মাল্লি চাষ দিয়ে মাল্লি উঠাই দিয়ে দিছে, এর জন্য আমরা খুব কষ্টের মধ্যে আছি, রাগান্বিত।
রাগান্বিত। গাড়িওয়ালা পাইলে জবাই করে ফেলামু।
গাড়িওয়ালা পাইলে জবাই করে ফেলাম। ওই যে বলছে,
এই এই জবাই কথা ভাবতে
এই যে আমরা যাবার লাগছি। এই যে বড় ভাই, আর এই যে ঠিকানা মই দেখতে পাচ্ছেন। এই রে
এত কি এটা জ্বালা বানিয়ে দিয়েছিস। মারলিটা কোথায়?
এটার মারলি কই? মারলি নাই, পুরোটা একটা হয়ে গেছে।
সম্ভবত এইটা মারলি, কারণ ওই যে অন্য অন্য জায়গা কিন্তু ইয়ে আছে, এই যে পোয়ালালা মাটি আছে, ওই জায়গা কিন্তু পোয়ালালা মাটি নেই।
হুম, এইটাই তো মারলি, এইটাই মারলি, এই যে এটা মারলি, এই যে পুরাটাই এটা মারলে, যেটা হাঁটিয়েছিল না এটাই মারলে হবে, কারণ এটা উঁচা দেখা যাচ্ছে
এই তুই ভিডিও টিডিও বন্ধ করিস
না। এলা বিছন বাড়ির দেখবার নাকছি আমরা, বিছন দেখবো। এই যে বিছন, এটা কি ডিগি নাকি?
না।
তাইলে এইটা মনে হয় ডিগি না? এটাও কি খুটু? খুটু। এই যে এখন আমরা যাবার লাগছি এক শিয়ালের, শিয়ালক ধরির, দুই পাওয়ালা শিয়াল, নাম হইলো শিয়াল। শিয়াল না, শিয়াল ধরবে যাচ্ছি, তো দেখতে থাকুন। এই যে আমাদের মুরব্বী বর্তমান খুব একটা কি জানি বলে মুড মোশনে আছে, একটু লুক দেন। এই আবহাওয়াটা কিন্তু ভালোই লাগেছে রে না? যোগ ধরেছে নাকি ফের আরো?